Ak Alor Poth.
একদিন রমজান মাসে একটি আল্লাহর ওলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন। এমন সময় হঠাৎ রাস্তায় ইফতারের সময় হয়ে যায়। তিনি তখন তাড়াহুড়ো করে একটি বাড়িতে গিয়ে উঠলেন। একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সম্বোধন করে বললেন, হে মুসলিম বোন, আমি একজন রোজাদার, সফর থেকে বাড়িতে ফিরছিলাম, এখন ইফতারের সময় হয়ে গেছে, কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই। দয়া করে আপনি একটু পানি দিন, যাতে আমি রোজাটা ভাঙতে পারি। এটা শুনে মেয়েটি বলল, আপনি ঘরের ভিতরে আসুন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এরপর মেয়েটি বিভিন্ন রকমের খাবার এনে সেই লোকটির সামনে ইফতারের জন্য পেশ করলো। এরপরে সেই আল্লাহর ওলি মহান রবের শুকরিয়া আদায় করে ইফতার করতে শুরু করলো। কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের একজন প্রসিদ্ধ বেশ্যা। তার আসল নাম ছিল কিন্তু লায়লা, কিন্তু মানুষরা রাতের রানী বলে ডাকত। এর পরের দিনে সেই আল্লাহর ওলি রাতে যখন ঘুমাচ্ছিলেন, তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিত একটি ব্যক্তি এসে বলছেন, হে আল্লাহর বান্দা, তুমি একজন খাঁটি মমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে তুমি ইফতার করলে? এটা শুনে সেই আল্লাহর ওলি তখন স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন, আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ, যদি আমি জানতাম কখনোই তার বাড়িতে যেতাম না। তখন সেই লোকটি বললেন, যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে উপকার করেছে, তাই তুমিও তাকে উপকার করো, যেভাবে হোক তার খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে তুমি নিয়ে আসো। এটা শুনে তখন সেই আল্লাহর ওলি বললেন, এটা কি চাইলে সম্ভব হবে? সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী, ধনী মানুষেরা তার কাছে রাত কাটানোর জন্য যায়, সে কি তার পাপের রাজ্য থেকে ফিরে আসতে চাইবে? তখন সেই লোকটি কিছুটা রাগ দেখিয়েই বলল, সে পাপের রাজ্যে আছে বলে সে কি ভালো হতে চাইবে না? এটা তুমি কিভাবে জানলে? তার সামনে কি কোনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে? এটা শুনে আল্লাহর ওলি তখন চুপ হয়ে গেলেন। অতঃপর পরের দিনে তিনি সেই লাইলার কাছে গেলেন। লাইলা তখন সেই আল্লাহর ওলিকে দেখে চিনতে ভুল করেনি। সে তাকে দেখে তখন কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। এই অবস্থা দেখে তখন আল্লাহর ওলি বললেন, তোমার কাছে আমি সময় কাটাতে আসিনি, বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি। এটা শুনে লাইলা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে গেল। আল্লাহর ওলি তখন আবারও বললেন, আমি একজন সাধারণ মানুষ, এখনো আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এমন একজন মানুষ, অন্ধকারে থেকেও তুমি আলোর দিকে ডাক পাচ্ছ। লায়লা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল, কিন্তু তার হাসির পিছনে এক অজানা শিহরণ বয়ে গেল। এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে থাকা প্রশ্নগুলো যেন শুনতে পাচ্ছিল। এরপরে সেই আল্লাহর ওলি লায়লার হাতে একটি কাগজ দিয়ে চলে গেলেন। সেই কাগজে লেখা ছিল, তুমি সৃষ্টি হয়েছ মানুষের শুধু বিনোদন দেওয়ার জন্য নয়, তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর। তুমি কি সত্যকে জানতে চাও? এটা পড়ে লায়লা তখন চিন্তায় পড়ে গেল।
গভীর রাতে তখন লায়লা ঘুমাতে পারল না। তার হৃদয়ের মধ্যে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল। সে ভাবছিল, এই ব্যক্তি আসলে কে আমার কাছে এসেছে? অতঃপর পরের দিন লায়লা সেই লোকের সন্ধানে বার হয়ে যায়, কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও কোনো সন্ধান পেল না। অবশেষে লায়লা তখন শহরের একটি হাকিমের কাছে উপস্থিত হলো এবং সেই পথের সম্পর্কে তথ্য জানতে চাইল। হাকিম প্রথমে অবাক হলেও ফিসফিস করে বলল, লায়লা, এই লোক কোনো সাধারণ মানুষ নয়। তুমি কি জানো সে ব্যক্তিকে? উত্তরে লায়লা বলল, না, আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে। তখন সেই হাকিম বলল, আসলে লোকটি একজন সাধক, তার নাম হলো জায়েদ। বহু বছর আগে সে একজন ছিল ধনী ব্যবসায়ী, কিন্তু একদিন সবকিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে তিনি বেরিয়ে পড়ে। সে কেবল শুধু তাদের কাছেই যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে। এটা শুনে লায়লার হৃদয় কেঁপে উঠল। সে বিশ্বাস করতে পারছিল না যে আমার মতো একটি বেশ্যা নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিল। এরপর হাকিমের কাছ থেকে লায়লা সেই অলির সন্ধান নিয়ে বার হলো। এদিকে সেই আল্লাহর অলি একটি মসজিদে বসেছিলেন। তিনি লায়লাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং নরম কণ্ঠে বললেন, তুমি এসেছো তাহলে? আমার বিশ্বাস ছিল তুমি আসবে। তখন লায়লা শুকনো গলায় বলল, তুমি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলে কেন? এটা শুনে সেই আল্লাহর অলি হেসে বললেন, কারণ তুমি জানো, তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি, বরং আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসাবে। এই কথাগুলো যেন লায়লার হৃদয়কে কাঁপিয়ে দিল। আল্লাহর অলি আবারও বললেন, আচ্ছা লায়লা, তুমি এই ঘৃণ্য কাজে কিভাবে জড়িয়ে গেলে? একবারও কি আত্মসম্মানের কথা চিন্তা করলে না? এটা শুনে লায়লার ভিতরটা যেন কান্নায় ফেটে যাচ্ছিল। সে কেঁদে কেঁদে বলল, কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না, পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে। আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমি আমার মা বাবাকে হারিয়ে ফেলি। তারপরে একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয়, কিন্তু সে কিছুদিন পর আমার সাথে সে বিশ্বাসঘাতকতা করে এবং সে একটি পতিতালয়ে গিয়ে আমাকে চড়া দামে বিক্রি করে দেয়। তারপর থেকে আমি একজন পতিতা। এরপরে লায়লার কথা শেষ না হতেই ছুটে এলো দুইজন অস্ত্রধারী লোক। তারা এসেই বলল, লায়লা তার পুরনো জীবনেই থাকবে, এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারে না। এটা বলেই একজন অস্ত্র নিয়ে আল্লাহর অলির কাছে এগিয়ে গেল। এই দৃশ্য দেখে লায়লার মনে তখন দপদপ করতে লাগলো এবং সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। একটা সময় লায়লা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, এই ব্যক্তিকে তোমরা কোনো আঘাত করবে না, তার কোনো অপরাধ নেই।
তোমরা বলো, এখন তোমরা কি চাও? তখন একজন অস্ত্রধারী বলল, তোমার ফিরে আসা দরকার। তুমি আমাদের পতিতালয়ের একজন রত্ন, আমাদের শক্তির উৎস। তুমি যদি চলে যাও, আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। এই কথা শুনে লাইলা খুবই কষ্ট পেল। নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল। তখন সেই আল্লাহর ওলি নরম কণ্ঠে বললেন, লাইলা, সত্যিকারের মূল্য তার অন্তরের মধ্যেই থাকে। তুমি যদি মুক্তি চাও, এখনই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তখন লাইলা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল, আমি আর সেই জীবনে ফিরতে চাই না। এই কথা শুনেই একজন লাইলার উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তার আগে সেই আল্লাহর ওলি তাদের সামনে এসেই দাঁড়িয়ে গেলেন। তখন অস্ত্রধারী একজন সেই আল্লাহর ওলিকে সজোরে একজন ধাক্কা দিলেন, আল্লাহর ওলিকে মাটিতে ফেলে দেয়। এটা দেখে লাইলা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে পাথর দিয়ে লোকটির মাথায় সজোরে একটি আঘাত করল। এরপর চোখের পলকেই সেই আল্লাহর ওলিকে নিয়ে দৌড় দিল। তারা সবকিছু শক্তি দিয়েই দৌড়াচ্ছিল, আর পিছন দিক থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ। কিন্তু লাইলার মনে এখন শুধু একটাই কথা, আমি মুক্তি চাই, আমি সত্য চাই। এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে গিয়ে আশ্রয় নিল। কিন্তু আল্লাহর ওলি জায়েদের কপাল থেকে রক্ত ঝরছিল, কিন্তু তার চোখে ছিল প্রশান্তি। তিনি ক্লান্ত গলায় বললেন, লাইলা, তুমি তোমার প্রথম যুদ্ধই জিতে গেছো। তখন লাইলা হাঁপাতে হাঁপাতে বলল, কিন্তু আমার পথ তো এখনও শুরুই হয়নি, না জানি এখনও কী কী পরীক্ষা আছে আমার জন্য। তখন জায়েদ মৃদু হেসে বললেন, এটাই তো আসল কথা, অতীতের যাত্রা কখনো এতটাই সহজ হয় না। এদিকে শহরে অন্য প্রান্তে সেই অস্ত্রধারীরা আবার জড়ো হচ্ছিল। তারা জানতো লাইলা পালিয়ে গেছে, কিন্তু তারা এটা জানতো না যে লাইলা আর আগের সেই রাতের রানী নেই। এদিকে সেই পুরনো বাড়িতে লাইলা আর জায়েদ লুকিয়েছিলেন। লাইলার হৃদস্পন্দন তখনও দ্রুত চলছিল, কিন্তু তার মনে নতুন এক অনুভূতি কাজ করছিল। এ যেন এক ধরনের সাহস কাজ করছিল, এক ধরনের মুক্তির স্বাদ। অতঃপর লাইলা জায়েদকে ফিসফিস করে বলল, আমরা এখন কি করব? জায়েদ তখন ভেবেচিন্তে বললেন, তোমাকে এই শহর ছাড়তে হবে, কিন্তু তোমার এই অন্ধকার জগৎ সহজেই যেতে দেবে না। এটা শুনে লাইলা এক মুহূর্তের জন্য চুপ করে থাকলো। তারপর বলল, কিন্তু আমি এখন কোথায় যাব? আমার তো এই দুনিয়ায় কেউ নেই। জায়েদ তখন বললেন, আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবথেকে শক্তিশালী। আল্লাহর উপর আস্থা হারাবে না। তিনি ওয়াদা দিয়েছেন, কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করে। অতঃপর রাতে তারা শহর ছাড়ার জন্য বার হয়ে গেল। কিন্তু কিছু দূর যাওয়ার পর দেখতে পেল কিছু দূরে সীমান্তে সেই অস্ত্রধারীরা টহল দিচ্ছে।
এই দৃশ্য দেখে লায়লা তখন একটি গভীর শ্বাস নিল। তখন জায়েদ একটি সাহস দিয়ে বললেন, ভয়ের কিছু নেই। শহরের একটি সুড়ঙ্গ গোপন পথ আছে, যা অনেক পুরনো। তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোক জানে। আমরা সেই পথ দিয়েই পালাবো। তুমি অযথাই ভয় পাবে না। তখন লায়লা মুচকি হেসে বলল, কিসের ভয়? আপনি যেহেতু সাথে আছেন, তাই ভয় পাওয়ার কিছুই নেই। তবে যেভাবে হোক আমি মুক্তি চাই। অতঃপর তারা সেই সুড়ঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন। কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পিছন থেকে পায়ের শব্দ শোনা গেল। সেই অস্ত্রধারী কেউ যেন পিছু নিয়েছে। জায়েদ তখন লায়লার দিকে তাকিয়ে বললেন, এবার তোমার ওপর নির্ভর করছে লায়লা, তুমি কি সত্যের পথে এগোবে নাকি আবার সেই অন্ধকারে ফিরে যাবে? তখন লায়লা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল, আমি আলো চাই, আমি অন্ধকারে আর যেতে চাই না। লায়লা কিছুক্ষণ চুপ থেকে আবার ফিসফিস করে বলল, আমরা কি তাহলে ধরা পড়ব? তখন শান্ত গলায় জায়েদ বললেন, সত্যের পথ কখনো সহজ হয় না, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনোই হেরে যায় না। এভাবে চলতে চলতে সুড়ঙ্গ পথে ওই পাশে গিয়ে দেখল সামনেই রয়েছে একটি লোহার দরজা, যা কেবলমাত্র বাইরের দিক থেকেই খোলা যায়। এটা দেখে লায়লা তখন নিরাশ হয়ে বলল, এখন তাহলে আমাদের কি হবে? পিছন দিক থেকে সেই অস্ত্রধারীদের ধাওয়ার শব্দ আসছে। তখন আল্লাহর ওলি জায়েদ দোয়া পড়ে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লাহ বলে ধাক্কা দিলেন। সঙ্গে সঙ্গে সেই দরজাটি ধপাস করে মাটিতে পড়ে গেল। তখন তারা আলহামদুলিল্লাহ বলে বার হয়ে আসলেন। তখন লায়লার হৃদয়ে কোরআনের একটি আয়াতের কথা মনে হচ্ছিল, যেখানে বলা হয়েছে, যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব। অতঃপর ক্লান্ত শরীরে মরুভূমির পথে তারা দৌড় দিতে লাগলেন। আর একটু সামনে গেলে হয়তো তারা নাগালের বাইরে চলে যাবে। এমন সময় লায়লা পিছন দিক থেকে একটা আওয়াজ শুনতে পেল এবং পিছনে তাকিয়েই দেখতে পেল অস্ত্রধারীদের একটা তীর জায়েদের দিকে ছুটে আসছে। লায়লা তখন নিজের শরীরটা জায়েদের সামনে নিয়ে তীরটা নিজের শরীরে নিয়ে নিল। ফলে ধপ করে লায়লা মাটিতে লুটিয়েই পড়ল। তখন জায়েদ খুব জোরে চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন রক্তই লায়লার জামাকাপড় ভিজিয়ে দিচ্ছিল। কিন্তু লায়লার চোখে ছিল প্রশান্তি। সে বলছিল, আমি এখন মুক্ত, আমি অন্ধকার থেকে বার হয়ে এসেছি। ঠিক তখনই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো। তাদের একজন জায়েদের কাঁধে হাত রেখে বলল, তোমরা সত্যের পথের যাত্রী। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য। অতঃপর লায়লাকে তারা একটি উটের পিঠে বসিয়ে দিল। তখন জায়েদ বিস্ময়ে তাকিয়ে বললেন, তোমরা কে? উত্তরে একজন বলল, আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়ায় এবং আজ থেকে লায়লাও আমাদের একজন। এদিকে সেই অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত পথিকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর এগিয়ে যেতে সাহস করল না। অতঃপর 3 দিন 3 রাত ধরে চলার পর একটি ছোট্ট গ্রামে পৌঁছে গেলেন। লায়লা তখন ফিসফিস করে বলল, আমরা কোথায় এসেছি? উত্তরে সেই পথিকদের একজন বললেন, এটা হলো আশ্রয়স্থল, সত্য সন্ধানকারীদের জন্য একটি গোপন স্থান। অতঃপর লায়লা যখন গ্রামের ভিতরের দিকে প্রবেশ করল, তখন একটা বৃদ্ধা মানুষ সামনে এসে বললেন, তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বার হয়ে আসতে চেয়েছিলে। লায়লা তখন মাথা নিচু করে বলল, আমি জানি না আমি সত্যি কি এই জীবনের যোগ্য কিনা। তখন সেই বৃদ্ধা মানুষটি হেসে বললেন, আল্লাহর রহমত সমস্ত সব পাপের থেকেও বড়, তুমি শুধু শুরু করো। অতঃপর লায়লা সেখানে নতুনভাবে জীবন শুরু করলো, আল্লাহর অরিষ্যবাণী মানুষের কাছ থেকে শেখা আরম্ভ করলো। অতঃপর জায়েদ তার কাছে গিয়ে একদিন বললেন, এখন থেকে তুমি শুধু লায়লা নও, তুমি একজন আল্লাহর নতুন দাসী। এটা শুনে লায়লা তখন দীর্ঘ একটা শ্বাস ফেলল, আর কোনো কিছুই বলল না। তখন জায়েদ বললেন, লায়লা, তুমি কি এখনো ভাবছো? লায়লা উত্তর দিল, আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি। তখন জায়েদ হেসে বললেন, মুক্তি তখনই আসবে যখন তোমার রবকে তুমি তোমার নিজের থেকেও বেশি ভালোবাসবে। এই কথা শুনে লায়লার চোখ তখন ভিজে গেল এবং বলল, তাহলে কি সত্যি আমি নতুন করে শুরু করতে পারবো? উত্তরে জায়েদ বললেন, নিশ্চয়ই, কারণ আল্লাহ তাআলা যার অন্তরকে খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না। এরপর একদিন লায়লা একটি গাছের নিচেই কোরআন পড়ছিল। এমন সময় জায়েদ তার কাছে এসে বললেন, লায়লা, আমরা দীর্ঘ সময় একে অপরকে পাশে থেকেছি। তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান। আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। লায়লা তখন হেসে বলল, ঠিক আছে, বলুন, আপনি কি বলতে চান? তখন জায়েদ বললেন, তুমি কি আমার সাথে আল্লাহর পথে বাকি সময়গুলো কাটাতে চাও? এই কথা শুনে লায়লার চোখে তখন পানি টলমল করতে লাগলো। তার হৃদয়ে একটি অদ্ভুত শান্তি অনুভূতি হচ্ছিল এবং লায়লা বলল, আমি অবশ্যই চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আমি আপনার সঙ্গী হয়ে সারাটা জীবন থাকতে চাই এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান। তখন জায়েদ মিষ্টি হেসে বললেন, তাহলে আমি তোমাকে আমার জীবনের সঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই। তুমি কি আমার স্ত্রী হতে চাও? এটা শুনে লায়লা আবেগে আপ্লুত হয়ে পড়ল। কিছুই সে উত্তর দিতে পারছিল না, কিন্তু জায়েদ তার মনের কথাগুলি বুঝে নিলেন। এরপর গ্রামের সব মুরব্বীদের উপস্থিতিতে তাদেরকে বিয়ের আয়োজন করা হলো। লায়লা এবং জায়েদ সসম্মানের সঙ্গে বিয়ে করে নিলেন। ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন। বন্ধুরা, খারাপের পথ থেকে ভালো পথে আসা একটু কষ্ট, কিন্তু আমরা যদি সেই কষ্ট কাটিয়ে উঠতে পারি তাহলে জান্নাতের মতো একটি আমরা অনন্তকাল জীবন পেয়ে যাব আশা করা যায়। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সমস্ত পাপ থেকে বাঁচিয়ে নিয়ে আল্লাহর দয়ায় জান্নাতবাসী করেন। আমিন।